ভালো করে রেশন নিয়ে আমরা চলে এলাম এমন এক জায়গায় যেখানে রয়েছে সারি সারি সোনা, চোখের সামনে রাখা এক কোটি টাকা, ভারতীয় মুদ্রার বিবর্তন।
এইবার আমরা হাজির হলাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মিউজিয়ামে, যেটা রয়েছে বিবিডি বাগের কাউন্সিল হাউস স্ট্রিটে। আরবিআই এর ইতিহাস, মিউজিয়ামটির অবস্থান, প্রবেশ মূল্য, সময়সূচি সব রইল এই ভিডিওর পরতে পরতে। মিউজিয়ামে ঢুকে প্রথমে রিসেপশনে নিজেদের ডেটা এন্ট্রি করে ব্যাগ রেখে এই এক টাকার বড় গেটের মধ্যে দিয়ে ঢুকে পড়লাম মিউজিয়ামের একতলার গ্যালারিতে,
ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নিই, এখানে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, শুধু স্টিল ফটো অ্যালাউড।
যেখানে চোখে পড়ল মুদ্রা প্রচলনের আগের বিকিকিনির বিভিন্ন মাধ্যম ও তাদের বিবর্তনের ইতিহাস। প্রথমে দেখতে পেলাম বিনিময় প্রথার মাধ্যমে কেনা বেচার এক সুন্দর পসরা।
এরপরে জিনিসগুলো দেখলে খুব অবাক লাগে। এক সময় পণ্যদ্রব্য কেনার জন্য ইয়াপস্টোনের মুদ্রা, তিমির দাঁত, চিজ, নুন, সিগারেট এগুলোর প্রচলনও ছিল। এই গ্যালারিটির মাঝখানে চোখে পড়লো এই অদ্ভুত স্থাপত্যটি। তেরো ফুট উঁচু এই স্থাপত্যে প্রতিবিম্বিত হচ্ছে টাকা বিবর্তনের ইতিহাস।
এগুলো হলো ভারতে প্রচলিত বিভিন্ন সময়ের স্বর্ণ মুদ্রা। এরপর রয়েছে অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান সোনা বা স্বর্ণ খনির কথা, কিভাবে খনি থেকে সোনা আহরণ হয়, এবং তারপর রয়েছে স্বর্ণ প্রকোষ্ঠ বা গোল্ড ভল্টের একটি রেপ্লিকা। সামনে দণ্ডায়মান মূর্তিগুলিকে দেখে হঠাৎ আমরা আঁতকে উঠেছিলাম, ঠিক যেন জ্যান্ত মানুষ সোনার বাটগুলো গোল্ড ভল্টে সংরক্ষণ করছে। এগুলো গোল্ড ভল্টে ব্যবহৃত লক অ্যান্ড কি সিস্টেম। এটি হলো হিসেব রক্ষকের বাক্স বা মুনিম কি পেটি, যা মহাজনী কারবারের এক গুরুত্বপূর্ণ অঙ্গ।
এখানে প্রদর্শিত হচ্ছে আরবিআই এর ইতিহাস। এইট কাউন্সিল হাউস স্ট্রিটের অ্যালিয়ান্স ব্যাংক অফ সিমলার বাড়িতেই উনিশশো পঁয়ত্রিশ সালের পয়লা এপ্রিল শুরু হয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পথ চলা। আরবিআই এর প্রথম গভর্নর স্যার অসবোর্ন স্মিথ এই বিল্ডিংটিতেই বসতেন এবং এখানেই প্রথম জেনারেল মিটিং হয় উনিশশো ছত্রিশ সালে। পরবর্তীকালে উনিশশো সাঁইত্রিশ সালে আরবিআই এর হেডকোয়ার্টার কলকাতা থেকে মুম্বাইতে স্থানান্তরিত করা হয়েছিল।
এরপর একে একে দেখতে পেলাম টাকা ছাপানো, টাকা কাটা এবং সেলাই করার মেশিন। বর্তমানে টাকা সেলাই করা বা স্টেপল করা একেবারেই বন্ধ হয়ে গিয়েছে। এছাড়া এখানে দেখা পেলাম weight machine, U V ray machine, যার সাহায্যে জাল টাকা ধরা হয়, petty cash box, cash box seal করা এবং সিল ব্রেক করার যন্ত্র এবং আরো নানান প্রয়োজনীয় সামগ্রী।
একতলা সব শেষে রয়েছে গোল্ড বন্ড উদ্ভাবনের ইতিহাস এবং সোভেরিন গোল্ড বন্ড কিভাবে সাধারণ মানুষের কাছে এত জনপ্রিয়তা লাভ করলো তার কথা। লাল ইটের এই দোতলা বিল্ডিংটি নির্মাণ করেছিল স্যার রাজেন্দ্রনাথ মুখার্জির মার্টিন অ্যান্ড বার্ন কোম্পানি।
একতলা দেখে আমরা দোতলায় চলে এলাম, যেখানে প্রথমেই চোখে পড়ল বাংলার অন্যতম বিখ্যাত স্থপতি রামকিঙ্কর বেজ নির্মিত ইয়াকশা এবং ইয়াকশির মূর্তি। উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো পঞ্চান্ন পর্যন্ত এই বিল্ডিংটি আরবিআই কলকাতার মুখ্য কার্যালয় থাকলেও এরপর লাল দিঘির পশ্চিম পাড়ে বর্তমান আরবিআই ভবন নির্মিত হলে মুখ্য কার্যালয়টি স্থানান্তরিত হয়। এরপর দীর্ঘদিন এই বিল্ডিংটি পরিত্যক্ত থাকার পর দু হাজার উনিশ সালে আরবিআই থেকে এখানে মিউজিয়াম করার সিদ্ধান্ত গ্রহণ করে। সেই থেকেই আরবিআই এর পুরনো এইট Council House স্ট্রিটের অফিস আরবিআই এর মিউজিয়াম হিসেবে পথ চলা শুরু করে।
দোতলার গ্যালারিটিতে রয়েছে ফরেন এক্সচেঞ্জের ইতিহাস, বিনিময় প্রথার পণ্য সামগ্রী, সোনা রূপো থেকে শুরু করে অন্যান্য ধাতু ও অন্যান্য নানা পণ্য। এখানকার সব থেকে বিস্ময়ের ব্যাপার হলো চোখের সামনে দেখতে পাওয়া এক কোটি টাকা। দশ টাকার নোটের কতগুলো বান্ডিলে এক কোটি হয় তাই এখানে প্রদর্শিত হচ্ছে।
প্রাচীনকালে লন্ডনের ক্যাফেগুলোতে চলতো শেয়ার বেচাকেনা এবং অর্থনীতির অন্যান্য বিষয়ের আলোচনা, তাই প্রদর্শিত হচ্ছে এখানে। এইগুলি হলো সব বাতিল নোট।
ভারতীয় ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হলো সতেরোশো পঁয়ষট্টি সালের এলাহাবাদ ট্রিটি। মুঘল ও ব্রিটিশদের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি ভারতের অর্থনীতির পরিবর্তন করেছিল এবং শুরু হয়েছিল ভারতে ব্যাংকিং পরিষেবার মতো এক গুরুত্বপূর্ণ ঘটনা।
বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা উপলক্ষে আরবিআই যে কয়েনগুলো বাজারে ছেড়েছিল তারই নমুনা এখানে প্রদর্শিত হচ্ছে। এটি হলো ভারতে প্রচলিত নোটগুলির বিবর্তনের রূপরেখা।
কোন নোটে কি সিকিউরিটি ফিচার থাকে তাই এখানে দেখানো হয়েছে। এখানে রয়েছে ইনফ্লেশন সাইকেল, প্যাডেল করে ইনফ্লেশন কন্ট্রোল করার পদ্ধতি দেখানো রয়েছে।
এটি হলো গভর্নর ডেস্ক। এই ডেস্কে বসে আরবিআই এর গভর্নর হলে কিভাবে অর্থনীতি পরিচালনা করা যায় তাই দেখানো হয়েছে।
এই গেমগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এটি। এখানে নিজের ছবি দিয়ে নোট বানানো যায়। প্রথমে নোটের ডিনোমিনেশন ঠিক করে পিকচার ক্যাপচারে ক্লিক করলেই কেল্লা ফতে। পনেরো সেকেন্ডের মধ্যে চলে আসবে নিজের ছবি দেওয়া নোট, যার স্থায়িত্বকাল কুড়ি সেকেন্ড। সব শেষে রয়েছে আরবিআই মিউজিয়ামের ছোট্ট এই রেপ্লিকাটি।
আজ চললাম, আবার আসবো আমাদের নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে যেন ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের জন্য রইল আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চলার পথে সঙ্গী হয়ে যাওয়ার অনুরোধ।